একজন পিতা, নাম আলহাজ্ব মোহাম্মদ জালাল উদ্দীন। তিনি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার রামচন্দ্র কুড়া মন্ডলিয়াপাড়ার ইউনিয়নের ঘাটপাড়া বাজারস্থ এলাকার বাসিন্দা।
নাম্বারটা একটু লিখি, দাঁড়াও।
তার দুটি ছেলে সন্তান, একজন সেনাবাহিনীর সদস্য লেখাপড়া উচ্চ মাধ্যমিক ও ছোট ছেলে প্রাইভেট কোম্পানিতে শিক্ষা মাস্টার্স।
হ্যাঁ, কও। জিরো ওয়ান।
দুই সন্তানের জনক আলহাজ্ব জালাল উদ্দীনের স্ত্রী প্রয়াত হয়েছেন। চলতি সেপ্টেম্বর মাসের ষোলো তারিখে তার দ্বিতীয় ছেলে তার পিতা আলহাজ্ব জালাল উদ্দীন ও তার বড় ভাই সেনা সদস্য রেজাউল করিমের বিরুদ্ধে এক সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলন তার দ্বিতীয় ছেলে সোহাগ দাবি করেন, তার বড় ভাই সেনাবাহিনীর সদস্য হিসেবে প্রভাব খাটিয়ে তার পিতার নিকট থেকে বেশি সুবিধা নিচ্ছে এবং মিথ্যা মামলায় হয়রানি করছেন। বিষয়টি জানতে আলহাজ্ব জালাল উদ্দীনের মুখোমুখি হয়ে জানা গেল, একজন সচেতন বাবা হিসেবে দুই সন্তানকে শিক্ষা দীক্ষা সহ যাবতীয় দায়িত্ব পালন করেছেন আলহাজ্ব জালাল উদ্দীন। ছেলের বউয়ের চাকরির জন্য পঁয়তাল্লিশ শতাংশ জমি বিক্রি করে দিয়েছেন। করেন নাই। এলাকাবাসী অনেকে এ কথাই বলেছেন। বাকি কথা আলহাজ্ব জালাল উদ্দীন যেভাবে জানালেন।
একটু বিস্তারিত জেনে নেই আলহাজ জালাল উদ্দিন যে কথা বলছেন আমাদের সাথে।
নাম্বারটা একটু লিখি, দাঁড়াও। হ্যাঁ, কও। Zero one.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ঘাটপাড়া বাজারের হাজী জালাল উদ্দিন?
জি, আমি হাজী জালালউদ্দিন।
আপনার বিরুদ্ধে একটা সংবাদ সম্মেলন করছে আপনার ছেলে। আপনি আপনার এক ছেলে সেনাবাহিনীতে চাকরি করে, তাকে কিছু জমি লিখে দিয়েছেন, আরেক ছেলেকে জমি টমি লিখে দেন নাই এবং সে সেনাবাহিনীর প্রভাব খাটাইয়া তার বিরুদ্ধে মিথ্যা মামলা করাইছেন, তারে জমি দেন নাই, জমি লিখে দিয়েছেন এক ছেলেকে, অপর ছেলেকে আপনি কোনো জমি দেন নাই। সংবাদ সম্মেলনে এই বিষয়গুলো উঠে আসছে, এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
সম্মেলন ই যে করছে, সম্মেলন করছে, আমি এটা কিচ্ছু জানি না। আমাকে তারা জানে না, আমার তারা কথাও শুনে নাই। আমার আমি এই সম্বন্ধে কিছু জানি না কিছু। তবে আমি যে আমার সম্বন্ধে যে সম্বাদিকরা ই করছে, আমি মনে করি এটা মিথ্যাই নাকি, মিথ্যা সম্মেলন করছে। আমি যখন জানি না আমি কি করি। আমি এই ছোটো ছেলের শিক্ষা অবস্থা, লেখাপড়ার অবস্থা, আমি গরিব গরিব আর্থিক গরিব মানুষ, আমি জমিন বেচে বেচে ওরা লেখাপড়া করাইছি, ওরা এম এ পাস করাইছি। এরপরে গিয়া ওর
ওরে মানে কোন ছেলেকে আপনি এম এ পাশ করাইছেন?
এই যে ছোটো ছেলেকে সাদ্দাম হোসেন সাগরকে, সাদ্দাম হোসেন সাগরকে আমি এম এ পাস করেছি জমিন বেচে বেচে।
হ্যাঁ,
এরপরে গিয়া জমিন বেচে দিচ্ছি একবার এক কানে বেচছি সাড়ে চার কাটা, এক এক কানে বেচছি চার কাটা, এভাবে বেচে বেচে ওরা লেখাপড়া করেছি। এরপরে ওর বউয়ের চাকরি ব্যাপারে আমি আরও ন কাটা জমিন বেচে টেহা দিছি, ন কাটা মানে পঁচল্লিশ শতাংশ জমিন বেচে টেহা দিছি। এরপরে গিয়া সে বলতেছে আমার আমি যে বেচা জুতো হাতে এভাবে খরচ করে দেখে পরে ওর মেয়ের নামে আমি পঁচিশ শতাংশ জমি লিখে দিছি, ওরা লিখে দিছি। পরে ও অবজেকশন করছে থানার ওসি সাহেবের কাছে। ওসি সাহেব আমার ডাহাই আনছে, আয়া মীমাংসা করার বসে আমারে বলছে, আমি বলছি আমার জায়গা জমি নাই, আমি কী করে খাইয়াম। পরে ওসি সাহেব আমারে দুই লক্ষ টাকা পাঁচ কাঠা জমি বন্ধক রাখিয়া দিবে এবং আরও আমার মাসে মাসে চার হাজার টাকা দিয়ে দিবে, এটা কাগজে লিখিত থাকবে।
কেন কেন এটা
এটা আমার বরণ পোশাকের জন্য, আমার খাওয়ার জন্য, আমার স্ত্রী এবং আমি খাবো, এটার জন্য যা কিছু
এটা কেন, এটা বিস্তারিত একটু বলেন। এই সিদ্ধান্তটা ওসি সাহেব কেন দিলেন?
এটা ওসি হিসাবে এটা দিছে, আমার কিছু নাই দেখে জায়গা জমি সব বেচে কিনা শেষ করে দিছি, এইভাবে দিছি দেখি। আর বড় ছেলের মাত
না, এই ছেলে আপনার কোন বিনিময়ে আপনি এগুলি দিবে, বিনিময়টা কি?
এই ছেলে এই ছেলের ওই যে জায়গা জমি বেচে বেচে লেখাপড়া করেছি এবং তার বউরা চাকরি লইয়ে দিছি, পঁয়তাল্লিশ শতাংশ জমি বেচে এইটার ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওর যাই যাই যে নিয়ে আসছিল শেষে পরে পঁচিশ শতাংশ ওর ওর মেয়েরে, আমার ছোটো ছেলের মেয়েরে লিখে দিছিলাম।
এই জমিটা নাকি আপনার ছেলে বিক্রি করার জন্য আপনাকে চাপ দিতেছিল
হ্যাঁ, এই বেচে কিনা চাপ দিব, পর ওসি সব বলছে এটা বেচে কিনা দেওয়া দেন, আপনাকে মাসে মাসে চার হাজার টাকা দিব এবং পাঁচ কাঠা জমি বন্ধ রেখে দিয়ে দিবি, দুই লক্ষ টাকা দেয়। পরে এটা আনছি ওসি সাহেব রুম মানিয়া পরে দুই দিন পরে বাড়িতে হস্ত গন্ডগোল করছে। ওর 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 শালা দুইটা লইয়া একটা আর্মি রাজা রেজাউল করিম আর একটা খুরশেদ আলম, হ্যাঁ, আর আর একটা খুরশেদ আলম তা করে নিয়ে আয়া আমার লগে বাড়িতে হামলা করছে, আমার মায়ের দূর করছে আয়া।
এই মুহূর্তে? হ্যাঁ হ্যাঁ।
কি করে কি করে?
এটা আমার ভিডিও আছে। পরে ভিডিও করার পরে পরে এস আই জাহাঙ্গীর সাহেব আবার আঙ্গুর ডাহাইলো, ডাইকে গুল গড় আইনে বসেলো, সেখানে দৌলত সম্পাদকীয় আছিল। আয়া মীমাংসা করলো যে পাঁচ কাঠা জমি দুই লক্ষ টাকা বন্ধ রেখে দিবে, আপনি আপনার স্ত্রী মারা যাওয়ার পর এই টাকা আপনার ছোটো ছেলে ফিরিয়ে নিব গা, কিন্তু মাসে মাসে চার লক্ষ চার হাজার টাকা দিবে, এটা আপনার খরচ বহনের জন্য, আপনি বিবি যাবত বাচ্চা থাকবো এবং আপনার ব্যবস্থা থাকবে, এবার মাসে মাসে দিয়ে যাইব। এটা মাইনা গিয়া লিখিত দিব, এটা এটা মাইনা গিয়া মানছে। আবার এই যে দুই দিন পরে আবার সাংবাদিকরা আমার বিরুদ্ধে সাংবাদিক করছে, আমি কিছুই জানি না এই ব্যাপারে। আমি ওর মা মারা যাওয়ার পরে আমি বড় ছেলেরে, ওর মা বলে গেছে যে বড় ছেলে যে বাড়ি ঘর করছে, এই বিল্ডিং বলনা দিছে, বড় ছেলেরে বাড়ি বিড়া দিবেন। বড় ছেলেরা মাত্র আমি সাড়ে সাঁত্রিশ দাগ সাড়ে সাঁত্রিশ শতাংশ একান্ন আর একান্ন পাঁচ শতাংশ, এই মোট সাড়ে বিয়াল্লিশ শতাংশ ওরে জমি দিছি, আর ওরা ব্যাগ জমি বেচে দিয়ে দিছি। এই এটার কারণে আমার এই এই ব্যাপারই করতেছে না অযথা। এটা আমি আপনাদের কাছে আমি এইটাই চাই, আমি সত্য প্রমাণ আমি চাই। আজ পর্যন্ত আমার ছেলে আমার কাছে ফোন দেয় না, কথা কয় না, এই সেই করে না। আমার যাবতীয় ইত্যাদি খরচ, অসুখ বিসুখ যাবতীয় ইত্যাদি খরচ গ্রহণ করতেছে আমার বড় ছেলে রেজাউল করিম।
আচ্ছা, আপনাকে চাচা, আমি এই ডাকি আপনাকে জালাল চাচা, হাজি জালাল চাচা, থানা থেকে কেন সিদ্ধান্ত নিল? আপনি কি থানা অভিযোগ করছিলেন?
আগে অতি ফার্স্টে করছিল সে ওসি সাহেবের এনে গেছে, পঁচিশ সাহেব দেখা নিছিল, পরে আমি অভিযোগ করছি, পরে আমারও ডাহা এস আই সাহেব ডাহা নিছে, এস আই সাহেব ডাহা নেওয়ার পরে মীমাংসা করে দিছি এইভাবে। পরে জি জি মীমাংসা করে বললাম
মীমাংসার কথা তো আপনি বললেন, পরে আপনি একটা ওই সংবাদ সম্মেলনে বলা হয়েছে যে আপনার ছেলে একটা সেনাবাহিনীর চাকরি করে, তার প্রভাব খাটিয়ে আপনি হয়রানি করতেছেন, মিথ্যা মামলা করতেছেন।
জি না না না, আমার বড় ছেলের উপরে যেটা সেনাবাহিনীর চাকরি করে, তার এই বড় ছেলের উপরে ওসি সাহেবের কাছে বলছে, বা ওই যে প্রথম দিন বলছিল বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা মিথ্যা। আমি তার বাবা, আমার ছেলে এত বড় মিথ্যা কথা গেছে, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার খরচ হয়ে দিছে। এরকম মিথ্যা অস্ত্র আল্লাহ এটা সহ্য করে না। আল্লাহর কাছে কইতেছি আমি হজ করে আসি,
কিন্তু আপনার এই ছেলেটা আপনার বিরুদ্ধে সাংবাদিক ডেকে নিয়ে সংবাদ সম্মেলন করলো, সংবাদ সম্মেলনে আপনার সম্পর্কে বললো আপনি তারে ঠকাচ্ছেন, জায়গা জমি সেনাবাহিনীর প্রভাব খাটিয়ে আপনার প্রভাবিত করে সে জমি লিখে নিতেছে। এই ছেলেকে আপনি কোনো সম্পদ দেন নাই?
এটা দিছি এটা দিছি একখানে ওর বউয়ের চাকরির জন্য পঁয়তাল্লিশ শতাংশ জমি বেচে আমি ওর বউয়ের চাকরি লিয়ে দিছি। এরপরে ওর এই বেচে আমি আগেও দিছি জমি বেচে বেচে, পরে আবার দেওয়ার পরে পরে ওর বেচে হালে দেখে পরে ওর মেয়ের নামে আমি আর পঁচিশ শতাংশ জমি বেচে দিছি, লিখে দিছি লিখে দিছি। এটা বেচার জন্যই করো, অন্য বেচার জন্য আমার বাড়ি জমি শেষ, আমি কী দেয় কী দেয় চলবো আমি এইভাবে। পরে আমার ওই বলে বলছিল যে মাসে চার হাজার টাকা দিব, কাগজ লিখে ইসলাম ইসলামও লিখে দিবি, এটা মাসে চার হাজার টাকা দিব করে।
কোন জমিটা বিক্রি করার চাপ দিয়েছিল আপনারে?
এইটা ওই যে ওর মেয়ের যে পঁচিশ শতাংশ জমি লিখে দিছে, এই জমিটা বেচবার জন্য। এটা অগর যুক্তি আমার পুরোটা মাথা খারাপ বানিয়ে যাচ্ছে, আমি কোনো বুঝতেছি না কী ব্যাপার।
আচ্ছা, আপনি এই ছেলে তো সংবাদ সম্মেলনে বলছে তাকে সন্তান হিসাবে সেনাবাহিনীকে যতটুকু আপনি গুরুত্ব দেন তাকে ততটুকু গুরুত্ব দেন নাই। তা আপনি তো এই ছেলেকে লেখাপড়াও করার নাই, সেনাবাহিনীকে লেখাপড়া করাইছেন।
এটা মিথ্যা কথা। আমি সেনাবাহিনী যেটা চাকরি করে এটা ইন্টারমিডিয়েট পাস করছে, আইএ পাস করছে, আর এই ছেলের আমি এম এ পাস করাইছি, যাবতীয় টাকা পয়সা বড় ছেলে দিছে এবং আমি সম্পদ বেঁচে দিছি, সকল বর্ষ বহন করছি এগুলা। ওখানে এইরকম মিথ্যা রাস্তা নিতেছে পোলা।
তাহলে কি আপনি আপনি ছেলে কয়টা, মেয়ে কয়টা?
আমার ছেলে দুইটা, মেয়ে নাই, দুইটা সন্তানই।
দুইটা সন্তানই আপনার, দুইটা সন্তানই। বড় কে?
বড় যেটা আর্মিতে চাকরি করে এটা।
এটা তে আপনার এই ছোট ছেলে, ছোট ছেলে আপনার বিরুদ্ধে কেন মিথ্যা কথা বলবে?
জি জি, এটা
সম্মেলনে যে বিষয়গুলি আপনার ছেলে সাংবাদিকদের সম্মুখে উত্থাপন করছে, এই বিষয়গুলি তাহলে কি আপনি কি বলতে চান এই বিষয়গুলিকে?
এই বিষয়গুলো মিথ্যা। যদি মিথ্যা না হতো সাংবাদিক যারা গেছিল তারা আমার আমার ডাকতো, আমার কথা শুনতো, আমার কথা শুনে নাই, আমার কাছে ফোন দেয় নাই, আমার কাছে কথা কয় নাই, একতরফা তাগর ভাবে এইভাবে করলো। এটাই আপনাদের কাছে আমি আর কি ইচ্ছা আমার আর
কি এই ব্যাপারে তাহলে আপনার এই যে সংবাদ সম্মেলন যে হইলো, সাংবাদিকরা করলো, এই ব্যাপারে আপনার মন্তব্যটা কি?
এই ব্যাপারে এটা আমি মিথ্যা একটা ঘটনা এই করে এইভাবে সম্মেলন সম্মেলন করছি। এটা আমি আপনাদের কাছে আমি কি চাই, আমি কি কই, আমি এটা বলার মতো কোনো আমারই নাই। আমার সম্বন্ধে যে এই যে এই যে সাংবাদিকরা যে সম্মান সম্মেলন করছে এটা মিথ্যা, এটার জন্য নিন্দা, এটার জন্য প্রতিবাদের জন্য এটা আপনার কাছে আমার অবজেকশন। এটা এটা আমার রয়ে গেল, আর কিছু না। আমি এরকম এরকম মিথ্যা একটা আমার অপমান করতেছে। আমার দুইটা ছেলে এত বড় শিক্ষিত, একটা ছেলে চাকরি করে, একটা ছেলে এম এ পাস করে, তার বউ মাস্টারি করতেছে। আমার এবার মিথ্যা একটা বাইশ টাকার কথা, বাইশ টাকা এমদাদুল হকের কথায় আমার এই তো অপমান করতেছে। এই মিথ্যা আশ্রয়ের জন্য আপনার কাছে আমি সূক্ষ্ম একটা চাই।